আর্জেন্টিনাফুটবল এখন এক নতুন প্রজন্মের সময়, কিন্তু কিছু নাম আছে যাদের উপস্থিতি মানেই ক্লাসিক, অভিজ্ঞতা আর নির্ভরতা। পাওলো দিবালা সেই নামগুলোর মধ্যে একটাই আলাদা আলো। AS Roma'র মাঠে আবারও দেখা গেল কেন ওর মতো একজন প্লেয়ারকে সহজেই ভুলে যাওয়া যায় না। প্রশ্ন এখন শুধু একটাই, পাওলো দিবালা কি এখন আর্জেন্টিনা জাতীয় দলে জায়গা পাওয়ার যোগ্য? রোমার জার্সিতে পাওলো দিবালা যেভাবে খেলছে, তাতে বোঝা যায় না বয়স নয়, ফর্মই আসল। সে গোল করছে, ক্রিয়েট করছে, পাসের ভিতর দিচ্ছে ম্যাচ উইনিং আইডিয়া। ওর টাচে এখনো ম্যাজিক আছে, বাঁ পায়ের হালকা টাচে ক্লাবে যেন একটা গল্প লেখা হয়। দিবালা শুধু একজন খেলোয়াড় না, সে সিস্টেমের ভিতরে এক ভিশন। অনেক সময় দেখা যায় রোমা খারাপ খেললেও দিবালা যখন বল পায়, খেলার মান বদলে যায়। এই প্রভাবটাই বড় পার্থক্য গড়ে দেয়। স্কালোনি আর্জেন্টিনাকে নতুন এক যুগে নিয়ে গেছেন, যেখানে মেসি, আলভারেজ, লাউতারো, এনজো ম্যাকঅ্যালিস্টারের মতো বড় তারকা আছেন। কিন্তু পাওলো দিবালার মতো একজন ক্রিয়েটিভ কানেক্টর এখনো স্কোয়াডে পুরোপুরি বিকল্পহীন। ওর positional sense, pace, registration sense, free kick ক্ষমতা, বড় ম্যাচে এমন ফুটবলাররাই বড় পার্থক্য গড়ে দেয়। ও যখন মাঠে থাকে, আর্জেন্টিনার আক্রমণ পায় ব্যালেন্স, কারণ ও শুধু গোল করে না, অন্যদেরও গোল করায়। অনেক সময় সিলেকশন নিয়ে বিতর্ক হয়, কিন্তু ফর্ম, অভিজ্ঞতা আর ইচ্ছা তিনটাই এখনো দিবালার পক্ষে। দিবালা এখন শুধু ক্লাবের ফুটবলার না, সে সেই প্রজন্মের প্রতীক যারা মেসির পাশে দাঁড়িয়ে শিখেছে জিততে। হয়তো এখন সে ফর্মের ওঠানামার আড়ালে, কিন্তু দেশের জন্য খেলার আগ্রহ তার চোখে এখনো দেখা যায়। আর্জেন্টিনা দলে হয়তো জায়গা সীমিত, কিন্তু যদি জায়গাটা প্রতিভা আর মনোভাব দিয়ে পাওয়া যেত, তাহলে দিবালার নামটা এখনো সেই তালিকায় থাকত উজ্জ্বল অক্ষরে। কারণ ফুটবলের কিছু গল্প পুরনো হয় না, আর দিবালার গল্প এখনো শেষ হয়নি। এটি শুধু গোলের গল্প না, এটি সেই ফুটবলারদের গল্প যারা নিজেদের প্রমাণ করে যাচ্ছে প্রতিদিন।